আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে সূরা ফাতিহার অনেক অনেক জাকাত আদায়ের নিয়ম পদ্ধতির মধ্য থেকে একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আজকে যে পদ্ধতির কথা আপনাদের বলবো, এই পদ্ধতিতে যারা জাকাত আদায় করবেন তারা এই জাকাত আদায়ের সাথে সাথে সূরা ফাতিহার মোয়াক্কিলও হাসিল করে ফেলবেন, গায়েবানা সূরাতি মোয়াক্কিল, যারা আপনার সূরা ফাতিহার রুকিয়াতে কাজ করবে। অর্থাৎ এটা দিয়ে যদি আপনি রুকিয়া করেন, জিন্নাত জাদুর সমস্যাগুলো কাটতে চান বা কোনো সাপে কাটা রুগী বা বিষে আক্রান্ত রুগীর ট্রিটমেন্ট করতে চান, তাহলে এই জাকাত আদায়ের পরপরেই এই সূরা ফাতিহা দিয়ে আপনি এই কাজগুলো করতে পারবেন। সূরা ফাতিহার এই জাকাত আদায়ের পদ্ধতি হচ্ছে, আপনি এশার এর নামাজের পর এশার নামাজের পর একশত পঁচিশ বার বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা জপ করবেন এক বৈঠকে। আগেও পরে দরুদ শরীফ এগারো বার করে পাঠ করবেন। আপনি জাকাত আদায়ের নিমিত্তে এই আমলটি করবেন। সম্মানিত ভিউয়ার্স, যখন এই জাকাত আদায়ের আমলটি আপনার একচল্লিশ দিন শেষ হয়ে যাবে, এরপর থেকে সূরা ফাতিহা আপনি পাঁচবার, তিনবার, সাতবার বেজোড় সংখ্যকবার পাঠ করবেন প্রতি রাত্রে। এটা জারি রাখবেন। তাহলে আপনার এই জাকাতটা জাকাত আদায়ের পরে যে শক্তিটা আপনার রুহে জমা হবে, এই শক্তিটা ইনশাআল্লাহ সবসময় থেকে যাবে। এই সূরা ফাতিহার এভাবে জাকাত আদায়ের পরে আপনি এই সূরা ফাতিহা দিয়ে রুগীর জিন্নাতি রুগীর জিনের সমস্যার সমাধান করতে পারবেন, জাদুর রুগীর জাদু কাটতে পারবেন। একটি প্রসিদ্ধ নিয়ম, রুগীর ছায়াতে, রুগীর সিনার যে ছায়া জমিনে পড়ে, এই ছায়ার উপরে ছুরি দিয়ে দাগ টানার মাধ্যমে ছয়টি লম্বা লম্বা দাগ এবং একটি দাগ আড়াআড়িভাবে এই ছয়টি দাগকে ছেদ করে, এই পদ্ধতিতে আপনারা বান কাটতে পারবেন রুগীর। নর্মালি যেভাবে আপনারা এই কাজটা করেন তার চেয়ে বেশি ফলপ্রসূ হবে যখন আপনি এই সূরা ফাতিহার জাকাত আদায় করবেন। একশত পঁচিশ বার করে সূরা ফাতিহা প্রতিদিন জপ করবেন।
এভাবে চল্লিশ থেকে একচল্লিশ দিন জপ করার পরে আপনি এই নিয়মে যদি আপনি রুগীর বান, বানের রুগীর, জাদুর রুগীর, চালানের রুগীর বান কাটতে চান, ইনশাআল্লাহ এটা দিয়ে আপনি অনায়াসে বান কাটতে পারবেন। এই সূরা ফাতিহা পবিত্র কোরআন মাজিদের মা, এটাকে মা বলা হয়, এটা হাদিস শরীফের বাণী। তো এই সূরা ফাতিহা দিয়েই আপনি রুগীর শেফার জন্য ট্রিটমেন্ট দিতে পারবেন। কীরকম? আপনি সর্বপ্রথম আউযুবিল্লাহ বিসমিল্লাহর পরে সূরা ফাতিহা লিখে আয়াতে শেফা লিখে দিবেন, অর্থাৎ সূরা ফাতিহা উপরে, তার নিচে আয়াতে শেফা, এই দুইটা তাবিজ একসাথে পানিতে চুবিয়ে রাখবেন। রোগী প্রতিদিন সকাল এবং সন্ধ্যা এই পানি আধা কাপ করে খাবে, ইনশাআল্লাহ রোগীর শেফা আসবে। যে কোনো রোগের জন্য, আপনার ডাক্তারি যদি কোনো রোগ হয়ে থাকে, যে রোগগুলো ওষুধ খাওয়ার পরেও সহজে শেফা আসতেছে না, সময় লাগতেছে, সেক্ষেত্রেও আপনি সূরা ফাতিহা সুন্দরভাবে লিখে বিসমিল্লাহ সহ এর নিচে আয়াতে শেফা লিখে পানিতে চুবিয়ে এই পানি খাবেন, ইনশাআল্লাহ আপনার ডাক্তারি রোগও খুব দ্রুত শেফা লাভ করবে। আল্লাহ মহান সুবহানাহু ওয়া তাআলা শেফা দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমলটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সকলেই করবেন, যে কোনো ব্যক্তি করতে পারবেন। সেটা হচ্ছে যারা মোদাব্বির, যারা কবিরাজ, যারা নর্মাল ভিউয়ার্স, যারা সাধারণ মানুষ, যারা নিজেই অসুস্থ, আপনার শরীরে যে কোনো সমস্যা আছে, আপনি এটা করেন, আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে নতুন কোনো আমল নিয়ে দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।